আরেক বললাম তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশ পোস্ট করেছেন যে আগুনে ঘুটামতি দেবেন না আগুন লাগাবেন আরে আগুন লাগানোর মতো কাজ করছে তো আগে হিন্দুরা রিয়াক্ট করত না যা খুশি করতেন এখন হিন্দু রিয়াক্ট করে আর আমরা সেটা করাই করাই মিনস বাধ্য হয়ে করাই হিন্দু কখনো এইসব জিনিস করে না আমরা সব সময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা তো আমাদের মহাদেবকে শ্রাবণ মাসে আপনি অপবিত্র করবেন যখন কোটি কোটি পুণ্যার্থী বেরিয়েছে জল লালতে তারাতে সব ধামে যাওয়ার জন্য হেওড়াগুলি থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে আপনি মহাবদেবকে অপবিত্র করবেন মধু মোল্লা আমি থাকো না যেখানে থাকো আপনি চুলের মুঠি ধরে তুলে আনতে হবে প্রতিবাদ হবে এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে এটার জন্য দায়ী মমতা খালা আর এটার জন্য দায়ী মমতা পুলিশ

এখান থেকে পনেরো কিলোমিটার দূরে জঙ্গুর সড়কে রথের উপরে আক্রমণ করে রক্তাকিডে এই পশ্চিম বাংলায় কোন হিন্দু অবদানের যে আমলে ইচ্ছে নয় সে তৃণমূল করতে পারেন সিপিএম করতে পারেন অন্য কিছু করতে পারেন কিছু নাই করতে পারেন আমি আমাকে পরিষ্কার ভাবে বলে যাবে